আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ইনকিউবেটর যে টাইমার কন্ট্রোলারটা আছে সেটা আপনারা কীভাবে সেটিংস করবেন, এবং কি আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আপনারা এটা কানেকশন করবেন, সব বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই যে যেটা ইনটেক প্যাকেট এবং যেটা অরিজিনাল কন্ট্রোলারগুলো কিন্তু এইভাবে আসে। তো আসার পরে আপনারা যেটা অরিজিনাল কন্ট্রোলার এটা এরকম আসে, আর আরেকটা আছে আরেকটু নর্মাল, ওটা অন্যরকম প্যাকেটে আসে। যেটা অরিজিনাল এটা কিন্তু এরকম প্যাকেটে আসবে, আপনারা একটু দেখে নেবেন। আর এটা কিন্তু পিভিসি বা যে বোর্ডটা আছে এটা কিন্তু একটু গাঢ়, অনেকটা গাঢ়। এটা হচ্ছে অরিজিনাল কন্ট্রোলারটা। তো আসার পরে আপনারা কী করবেন, এটাকে এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা কীভাবে বুঝবেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, আপনারা দেখেন এটা পিভিসি যেটা, এটা অনেক গাঢ় এবং এখানে যে ওয়্যারগুলো আছে সেগুলো দেখতে অন্যরকম, মানে একটা চকচকা ইয়ে আসে। তো আপনাদেরকে এখন দেখাবো যে এটা কীভাবে আপনারা কানেকশন করবেন। সর্বপ্রথম আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে হচ্ছে তিনটা পিন আছে। তো এই তিনটা পিনে আপনাদেরকে প্রথমে যে মাঝখানে যে পিনটা আছে এটা আমাদের কাছ, এটা হচ্ছে আপনার একটা মাঝখান থেকে একটা লাইন যে আমাদের কারেন্টে চলে, কারেন্ট থেকে একটা আসে মাঝখানে লাগবে, এবং কি সাইডের যে দুইটা আছে এটা হচ্ছে আমাদের মোটরের যে দুইটা প্রান্ত আছে ওই দুইটা যাবে। এবং কি এটা কীভাবে কানেকশন করবেন এটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে কানেকশন করবেন, সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনারা যদি দেখেন এখানে হচ্ছে 6 ভোল্ট থেকে 30 ভোল্ট পর্যন্ত হচ্ছে এটা হচ্ছে প্লাস, এবং কি নিচে যেটা গ্রাউন্ড এটা হচ্ছে আপনার নেগেটিভ। এখানে 6 ভোল্ট থেকে 30 ভোল্ট পর্যন্ত দুইটা কানেকশনে আনি দিলে এটা চলবে ইনশাল্লাহ। এখানে আপনার উপরটা হচ্ছে পজিটিভ এবং নিচেরটা হচ্ছে নেগেটিভ। এভাবে আপনার লাইনটা দিবেন। এবং আপনারা যদি এমনিতে এটা সেট আপ বা কোনো কাজে যদি এটা চালাতে চান তাহলে সেক্ষেত্রে আপনার একটা চার্জার দিয়ে এখানে কিন্তু লাইনটা দিয়ে চালাতে পারবেন। তো আমরা যদি এখানে যদি লাইনটা দিয়ে দিই আপনারা একটু যদি লক্ষ্য করেন, যেহেতু আমরা এখানে কোনো লাইন টানতেছি না আর আলাদা করে, তো আপনাদের সহজে দেখানোর জন্য আমরা কিন্তু এখানে একটা লাইন একটা চার্জার দিয়ে আমরা আপনাদের সেট আপটা করে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা যখন সেট বাটনটা একটা চাপ দিবেন, সেট বাটনটা একটু চেপে ধরবেন, চেপে ধরার পরে P0 দশমিক যতই আসুক না কেন আপনার P3.2 দিতে হবে। আমি যদি লাইটটা বন্ধ করি তাহলে মনে ক্লিয়ার দেখবেন। এখানে করবেন P3.2 করার পরে আবার সেট বাটনটা একটা চাপ দিবেন। এটা একবার সহজ একটা সেট আপ। তো এটা ওপি আসার পরে বা যেটাই আসুক না কেন এরকম দেখাবে। দেখার পরে আপনার এটাকে যত মিনিট পর ডিমটা ঘুরাবেন ঠিক তত মিনিট সেট করে দিবেন। যদি আমরা যেহেতু এখানে 60 মিনিট সেট করতেছি তো এখানে আমরা 60 করে দিলাম। 60 করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টপ বাটন একটা আছে, স্টপ বাটনটা চেপে আপনারা এখানে যে তিনটা ডট আছে তিনটা ডট করে দিবেন, তাহলে এটা 60 মিনিট হবে। আর যদি এখানে যদি এরকম একটা ডট থাকে তাহলে এটা হচ্ছে আপনার 6 মিনিট হবে। আর এভাবে থাকলে হচ্ছে 6 মিনিট হবে, আর ওইভাবে থাকলে হচ্ছে 60 সেকেন্ড হবে। তো আমরা এখানে থ্রি ডট করে দেবো, মানে 60 মিনিট পরে পরে ডিমটা টার্ন হবে। তো আবার দেওয়ার পরে আসবে LCL আসবে। তো এটা আমরা দিয়ে দেওয়ার পরে এখানে আমরা 60 মিনিট করে দিতে হবে। 60 মিনিট করে দেওয়ার পরে আপনারা দেখেন তো তাহলে আপনার যখন এটা 60 করে দেবেন তাহলে একবার 60 মিনিট ওই দিকে টার্ন হবে, আবার 60 মিনিট পরে এদিকে টার্ন হবে। তো আমরা যদি এটাকে 60 মিনিট সেট করে দিই, আমরা ঠিক এইভাবে কিন্তু আমাদের যে সকল ইনকিউবেটর আছে সব ইনকিউবেটর কিন্তু আমরা ঠিক এইভাবে সেটিংসটা করে থাকি। তো এটা আসার পরে আপনারা এভাবে দিবেন, তারপর LOP আসার পরে লুপ আসার পরে আপনারা এভাবে চেপে ধরে রাখার পরে কিন্তু এভাবে চেপে ধরে রাখবেন। যখন একটা রিলতে একটা বাড়ি দেবে, এখন কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে। তো আমরা যদি এখন যদি আপনাদেরকে 3 মিনিট বা 1 মিনিট যদি আপনাদেরকে যদি একটু সেট করে যদি দেখাই কীভাবে 1 মিনিট সেট করার পরে আপনারা দেখেন, এক মিনিট আমরা সেট করে দিই। তো ওপি আসার পরে আমরা এটাতে কী করবো, একটা ডট উঠাই দিব। আমরা দুটো ডট উঠে দেওয়ার পরে আবার এখানে CL এ যাওয়ার পরে আমরা এখানেও একটা ডট, দুটো ডট উঠে নিব। আর আপনারা যদি দেখেন LOP আসার পরে যখন চেপে ধরবো সেট বাটনটা তখন দেখেন এটা হচ্ছে আমাদের এখন 60 সেকেন্ড পর পর ডিমটা টার্ন হবে। দেখতেছেন এখানে হচ্ছে আমাদের এখন হচ্ছে 5 সেকেন্ড, এরকম 60 সেকেন্ড হওয়ার পরে ওইদিকে একবার টার্ন হবে এবং এদিকে একবার টার্ন হবে। আপনাদের যখন লাইনটা মানে রিলেটা কাজ করবে তখন কিন্তু রেড লাইটটা জ্বলে থাকবে, মানে রাইট দিকে যখন কাজটা করবে তখন রিলে লাইটটা জ্বলে থাকবে এখানে, আর যখন বাম দিকে ডিমটা ঘুরবে তখন কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। আপনারা একটু পরে দেখবেন ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। তো আপনারা দেখেন এটা কিন্তু এখন 55 সেকেন্ড হয়েছে। এখন যখন 60 সেকেন্ড হবে তখন কিন্তু এলইডিটা এখানে যে লাইটটা সেটা অফ হয়ে গেছে। অফ হওয়ার পরে মানে ডিমটা এবার উল্টা দিকে টার্ন হবে, আবার কিন্তু আবার 1 মিনিট পরে ওই দিকে টার্ন হবে। এরকমভাবে সে কাজটা করে থাকে ইনশাল্লাহ। যারা বোঝেন নাই এখনও অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করে আপনারা এরকম কন্ট্রোলার অথবা আপনারা যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনার মেসেজ দিয়ে রাখবেন যে কোনো সমস্যা যদি হয় ইনশাল্লাহ যতটুকু জানি এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন যদি যে কোনো জিনিস সহযোগিতা নেওয়ার জন্য আপনারা রাত 8টার পর ফোন দিলে ইনশাল্লাহ আমরা ফ্রি থাকি তখন। আর যদি এমনিতে যদি ইমার্জেন্সি কোনো কিছু হয় তো আপনারা মেসেজ দেবেন বা লোকাল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনাদের এরকম টাইমের মডিউল থেকে শুরু করে যে কোনো পাতি, ইনকিউবেটর যে কোনো পাতি, পার্টস পাতি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা জানেন আমরা একটা নতুন একটা কন্ট্রোলার কিন্তু আপনারা জানেন আমরা লঞ্চ করছি, সেটা হচ্ছে XKW 1099 যে কন্ট্রোলারটা আছে ওটা কিন্তু আমরা লঞ্চ করছি। আপনারা চাইলে এই কন্ট্রোলারটা নিতে পারেন, এটা তাপ এবং আর্দ্রতা দুটোটাই কিন্তু কন্ট্রোল হবে। এটা হচ্ছে অত্যাধুনিক একটা কন্ট্রোলার, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু মার্কেটে একবার পাওয়া যায় না। এই ধরনের কন্ট্রোলারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো <clears throat> এটা হচ্ছে আমাদের যে টাইমার সেটিংসটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা এখনও বোঝেননি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।